আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের অনুশীলনী 2.1-এর পৃষ্ঠা 46 এর 9 থেকে 11 এবং 12 নং পর্যন্তই করে দেওয়ার চেষ্টা করব। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা শর্ট কিছু মেসেজ দেব, সেটা হচ্ছে যখন দুইটি সংখ্যার যোগফল বা বিভিন্ন টাকার অনুপাত দেওয়া থাকবে তখন তোমাদের একটা ট্রিক্স কাজে লাগাতে হবে, সেটা হচ্ছে অনুপাত দ্বয় যোগ করতে হবে। ঠিক আছে, এইখানে আমার 9 নং অঙ্কতে বলা রয়েছে 550 টাকাকে 5:6, ঠিক আছে, এবং 4:7, ঠিক আছে, এই অনুপাতে ভাগ করতে। আর আমরা সকলেই জানি অনুপাত বলতে ভাগ বোঝায়। তো আমরা প্রথমে কিন্তু এইটা দেখব না, আমরা প্রথমে এতটুকু দেখব, অর্থাৎ 550 টাকাকে 5:6 এই নির্দিষ্ট অনুপাতে আমরা ভাগ করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। এক্ষেত্রে আমাদের একটা জিনিস লিখতে হবে, সেটা হচ্ছে এই প্রথম যে অনুপাতটা, অর্থাৎ প্রথম অনুপাত দ্বয়ের যোগফল বের করব আমরা। কী জন্য যোগফল বের করব? আমি একটু আগে বলেছিলাম সেই মেসেজটা, সেটা হচ্ছে দুইটি সংখ্যার যোগফল কিংবা টাকাকে যদি অনুপাতে ভাগ করতে হয় তখন আমরা অনুপাত দ্বয় ম্যাক্সিমাম ক্ষেত্রে কি করি, যোগ করি, এবং তোমাকে সেই জিনিসটাই মাথায় রাখতে হবে। তো এখানে প্রথম অনুপাত দ্বয়ের যোগফল কত হবে? 5 যোগ 6 ইজুকাল আমি কত বলতে পারি? 11 বলতে পারি। ওকে, তো দেখো 11 যদি বলতে পারি তাহলে আমি নিঃসন্দেহে আরেকটা মেসেজ তোমাদের দিতে পারি যে কি অনুপাত দ্বয়ের যোগফল যেহেতু 11 পেয়েছি, সুতরাং আমি কি বলতে পারি যে এই 5 অর্থাৎ প্রথম যে ভাগটা পাবো আমরা সেটা কি হবে 11 ভাগের 5, যেহেতু প্রথমটা 11 ভাগের 5 হবে আর পরেরটা কত হবে 11 ভাগের কত হবে 6 হয়ে যাবে। ঠিক এরই ক্ষেত্রে সেম, আমরা যদি অনুপাত দ্বয়ের যোগফল করি তাহলে 4 আর 7 কত হবে 11 হয়ে যাবে, আর প্রথমটা তাহলে কত হবে 11 ভাগের 4, আর দ্বিতীয়টা কত হবে 11 ভাগের 7। ঠিক আছে, তো এইখানে 4 আর 7 11, এখানে কিন্তু 13 হতে পারতো, কিন্তু এখানে যেহেতু কোইন্সিডেন্সলি দুইটাই 11 হয়ে গেছে, এক্ষেত্রে কিন্তু তোমরা ভাবতে পারো যে না দুইটাই কি 11 হবে কি না, যদি এইরকম অঙ্ক থাকে তাহলে আমি তোমাকে মেসেজ দিব যে না 11 দুইটা একই সেম হবে, যে এটার কোনো গ্যারান্টি নেই। ওকে, তো চলো এই প্রথম ভাগের অংশগুলো বের করা যাক। তো প্রথম ভাগ সমান যদি আমরা বের করি তাহলে কি হবে দেখো তো, প্রথম ভাগ সমান কত টাকা হবে? 550 টাকার, 550 টাকার কত হবে 11 ভাগের কত হবে বলো? 11 ভাগের 5। ওকে, তো এখন যদি আমরা 11 একে 11 এবং একে যদি কাটাকাটি করি 550কে 11 দ্বারা তাহলে হবে 50। ঠিক আছে, তো 50 দ্বারা যদি 5কে আমরা গুণ করি তাহলে কত হবে 250। আর যেহেতু টাকা হিসেবে বের করতে বলা হয়েছে সুতরাং আমরা ডানে টাকা দিয়ে দিব। দ্বিতীয় ভাগটাও সেম, দ্বিতীয় ভাগে আমরা কি বলতে পারি, দ্বিতীয় ভাগ সমান কত হবে 550 টাকার 11 ভাগের কত হবে বলো? 11 ভাগের যেহেতু এটা 6 রয়েছে 6 দিয়ে দিব। ওকে, তো 11 একে 11 আর 550কে 11 দ্বারা কাটলে এর আগেও 50 পেয়েছিলাম, এখনও 50ই পাবো। সুতরাং কি বলতে পারি, 50কে 6 দ্বারা গুণ করলে কত হবে? 300 টাকা। এখানে একটা ট্রিক্স হচ্ছে, তোমরা সংখ্যাগুলো কিংবা টাকাগুলো যদি বের করো তখন এই দুইটা যোগ করে দিবে। যেমন এখানে দুইটা ভাগে যেহেতু দুইটা অনুপাত রয়েছে সুতরাং দুইটা ভাগই, তো আমরা দুইটা যোগ করে দিব। 300 প্লাস যদি আমরা দিই 250 টাকা তাহলে কিন্তু 550 টাকাই হবে। সুতরাং আমাদের এই শুদ্ধি পরীক্ষাটা অর্থাৎ এই এতটুকু করাটা সঠিক হয়েছে। এখন আমরা যদি দ্বিতীয় অংশে চলে যাই, অর্থাৎ দ্বিতীয় অনুপাতের যোগফল যদি বের করি, তাহলে দেখো তো দ্বিতীয় অনুপাত দ্বয়ের যোগফল, তো আমরা কি বলতে পারি দ্বিতীয় অনুপাত দ্বয়ের যোগফল? দেখো এটা, তো 4 অনুপাত কত বলতে পারি? 7 ইজুকাল কত হবে? 11। ওকে, তো দ্বিতীয় অনুপাতের প্রথম ভাগ সমান আমি কি বলতে পারি যে কত? 550 টাকার কত হবে বলো? 11 ভাগের কত হবে? 4। তো 11 এই 4, ঠিক আছে। তো 11 একে 11 এবং 550কে 11 দ্বারা কাটলে কত হবে? 50। তো 50 দ্বারা যদি 4কে গুণ করো তাহলে কত হবে? 200। আর যেহেতু টাকা সেহেতু টাকা আমরা দিয়ে দিব, ঠিক আছে। তো এর পরবর্তীতে যদি আমরা পরের অংশে যাই, আশা করি তোমরা দেখতে পারতেছো আমার বোর্ডটা আসলে খুব বেশি বড় হচ্ছে তা না। আমি এর পরের অংশটা এইখানে একটু করে দিচ্ছি, দ্বিতীয় ভাগ, ঠিক আছে। দ্বিতীয় ভাগ সমান আমি কি বলতে পারি? 550 টাকার এটা কত হবে বলো? 11 ভাগের কত হবে? 7। এই যে 11 ভাগের 7 দিয়ে দিলাম। 11 একে 11, 550কে 11 দ্বারা ভাগ করলে কত হবে? 50। ওকে, তো 50কে যদি আমরা 7 দ্বারা গুণ করি কত হবে? 350। আর যেহেতু টাকা হিসেবে বের করতে বলা হয়েছে সুতরাং টাকা দিয়ে দিব। তো এখন আমরা দুইটা ধাপে পেয়েছি, প্রথম ধাপ দুয়ের কত পেয়েছি? 250 টাকা এবং 300 টাকা, এবং দ্বিতীয় ধাপে কত পেয়েছি? 200 টাকা এবং 350 টাকা। যে ট্রিক্সের কথা বলেছিলাম, অর্থাৎ দুইটা অনুপাত যদি যোগ করি তাহলে কিন্তু আমরা 550 পাওয়ার কথা। তো দেখো 350 আর 200 যদি যোগ করি তাহলে কিন্তু আমাদের কত হচ্ছে? 550 টাকাই হচ্ছে। তো আশা করি আমার এই অঙ্কটি বুঝতে পেরেছ। চলো পরবর্তী অঙ্কতে চলে যাওয়া যাক। হ্যাঁ, এখন আমরা আসলে একটু বিরতি নিয়েছিলাম, অর্থাৎ আমি ডাকটা তুলতে একটু টাইম স্পেন্ড করেছিলাম, যেটা আমি পজ করে রেখেছিলাম। তো দেখো 10 নম্বরে কি বলা রয়েছে, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 14:3, পিতার বয়স 56 বছর হলে পুত্রের বয়স কত? তো দেখো আমরা ঐকিক নিয়মে বা অন্যান্য নিয়মে আমরা কিন্তু অনেক সময় এরকম অঙ্ক পেয়েছি যে কি পিতার বয়স দেওয়া রয়েছে, পুত্রের বয়স বের করে কিভাবে বের করব। তো আসলে এইখানে কিন্তু অনুপাত অর্থাৎ ভাগ দেওয়া রয়েছে। তো এইখান থেকে সবসময় একটা জিনিস মনে রাখবে যে দুইটি সংখ্যার যোগফল কিংবা হচ্ছে টাকার যে যোগফল থাকে ওইগুলো যদি দেওয়া থাকে তখন আমাকে কী করতে হয়, অনুপাতগুলো যোগ করতে হয়। কিন্তু এইখানে যদি একজনেরটা দেওয়া থাকে আর অনুপাত দেওয়া থাকে, সেক্ষেত্রে আমার সবচেয়ে সহজ একটা নিয়ম হচ্ছে সেটা কি, যা চাইবে তা হচ্ছে কি আসমানে। আমি কি জন্য এই কথাটা বললাম, সমাধান করলে আসলে বুঝতে পারবে। তো দেখো এইখানে বলে দেওয়া রয়েছে যে কি পিতা ও পুত্রের বয়সের অনুপাত। তো সমাধানে যদি যাই তাহলে আমি এটা লিখব যে কি পিতা ও পুত্রের বয়সের অনুপাত। অনুপাত কত বলে দেওয়া রয়েছে, 14:3, অথবা কি 14:3। ওকে, আর পিতার বয়স দেওয়া রয়েছে, পিতার বয়স দেওয়া রয়েছে 56 বছর। ওকে, তো এখন সুতরাং পুত্রের বয়স যেহেতু চেয়েছে, তো সুতরাং পুত্রের বয়সটা আমরা কিভাবে বের করব, যা চাইবে তা বলেছিলাম কি আসমানে। তো সুতরাং পুত্রের বয়স সমান আমি কি বলবো যে কি যা চাইবে তা আসমানে, অর্থাৎ 56 বছরের কি চেয়েছে বলো, যে কি পুত্রের বয়স। সুতরাং পুত্রের বয়সের অনুপাতটা কত হবে, দেখো পিতা, সুতরাং পিতার বয়সের অনুপাত হবে 14, আর পুত্রের বয়সের অনুপাত কত হবে 3। তাহলে 3 আমি কি উপরে দিয়ে দিব, অর্থাৎ 3 উপরে যদি দিয়ে দিই লবে, তাহলে হরে কত চলে যাবে 14। যা চাইবে তা আসমানে, এরই ফল, ঠিক আছে। তো দেখো যেহেতু ভগ্নাংশে হর যেহেতু হরটাকে আমি জমিন হিসেবে ধরে নিয়েছি এবং কি লবটাকে আসমানে, ঠিক আছে। তো যা চাইবে তা আসমানে, এটা মাথায় রাখবে। তো আমরা যদি 14 দ্বারা কাটি, 14 একে 14, ঠিক আছে, আর 14কে যদি আমরা 4 দ্বারা গুণ করি তাহলে কত হবে, 4 14 56, 4 4 16, 6 হাতে 1, 4 একে 4 একে 5। তো আমরা কি বলতে পারি যে কি পুত্রের বয়স 3 4 12 বছর, ঠিক আছে। তো এইটাই হচ্ছে তোমার এই প্রশ্নের উত্তর, ঠিক আছে। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। তো এইটার যদি আমি একটা প্রমাণ তোমাদের দেখাই, অর্থাৎ 56 অনুপাত যদি 12 হয়, মানে যেহেতু পুত্র এবং পিতার পেয়েছো, তাহলে দেখো আমরা 14 পাই কিনা, ঠিক আছে। তো এইখানে তুমি যদি 4 দ্বারা যদি উভয় পক্ষকে ভাগ করো তাহলে কত হবে, 4 14 কত হয় 56 এবং কত হয় 3 4 12 হয়। তো দেখো এই অনুপাতটা কিন্তু এইখানে আমাদের ওদের সাথে মিলে গিয়েছে, এই যে যে অঙ্কতে ছিল সেটার সাথে। তো আশা করি এটা বুঝতে পেরেছ। চলো আমরা এর পরবর্তী অঙ্কতে চলে যাই। এর পরবর্তী যে অঙ্কটি রয়েছে অর্থাৎ 11-তে দেখো কি বলা রয়েছে, দুইটি সংখ্যার যোগফল 630, এদের অনুপাত 10:6, ঠিক আছে। সংখ্যা দুইটি নির্ণয় করো। তো দেখো এখানে কিন্তু যোগফল দেওয়া রয়েছে, ঠিক এর আগে অর্থাৎ 9 নং অঙ্কতে যেমন দুইটি সংখ্যার যোগফল দেওয়া ছিল, সরি টাকার যে পরিমাণটা সেটা দেওয়া ছিল কত 550। তো আমি কি বলতে পারি যে কি এইখানে যেহেতু দুইটি সংখ্যার যোগফল এবং ওইখানে যেহেতু টাকা ছিল, তো সুতরাং দুইটার নিয়মটা কি একই হবে। তো এখানে আমরা কি করব, অনুপাত দুই কি করে ফেলবো, যোগ করে ফেলবো, অর্থাৎ 20 আর 11, সরি 10 আর 11 যদি যোগ করি তাহলে কত হবে 21। তো প্রথম যে সংখ্যাটা হবে সেটা কত হবে 21 ভাগের 10, আর দ্বিতীয় যে অঙ্কটা সেটা কত হবে, দ্বিতীয় যে সংখ্যাটা সেটা হবে 21 ভাগের 11। তো আমরা যদি এটাকে নির্ণয় করি তাহলে যা লিখতে হবে তা হচ্ছে যে দুইটি সংখ্যার অনুপাত দেওয়া রয়েছে, সুতরাং অনুপাতটা আমরা লিখব। তুমি চাইলে নাও লিখতে পারো এই লাইনটা, 10 অনুপাত 11। এদের অনুপাতের যোগফলটা আমরা বের করব, ঠিক আছে? ঠিক যেরকমভাবে আমরা কি টাকাগুলো বের করেছিলাম, অনুপাতের যোগফল কত হবে? 10 যোগ 11 is equal 21। ওকে, সুতরাং আমরা কি বলতে পারি, প্রথম সংখ্যাটি হবে কত? প্রথম সংখ্যাটি হবে 630 এর কত হবে? 21 ভাগের কত হবে? 10, 21 ভাগের 10, ঠিক আছে? তো 21 একে 21 আর 3 দ্বারা যদি 21কে তোমরা ভাগ করো, সরি 630কে যদি তোমরা 21 দ্বারা ভাগ করো তাহলে কত হবে? এইখানে যেহেতু 21 আর এখানে 63 রয়েছে, তো আমরা 3 বলতে পারি, আর এখানে 0 30 হবে। তো আমি কি বলতে পারি যে প্রথমটা যেটা সেটা হবে 300। ওকে, আর দ্বিতীয় যে সংখ্যাটি সেটি হবে সেম 630 এর 21 ভাগের কত হবে? 11। ওকে, তো 21 একে 21 আর ঠিক এটার এটা সেমই হবে, কারণ 63 অর্থাৎ 630, 630কে যখন তুমি 21 দ্বারা ভাগ করবে তখন হবে 30, আর যখন গুণ করবে তখন কত হবে? 30কে 11 দ্বারা 330। ওকে, দেখো 330 আর 300 যোগ করলে কিন্তু 630 হচ্ছে, আর এটাই হচ্ছে তোমার আনসার। ওকে, তো আমি একটু আবারও বুঝিয়ে দিচ্ছি, দুইটি সংখ্যার অনুপাত দেওয়া রয়েছে এবং কি দুইটি সংখ্যার যোগফল দেওয়া রয়েছে। এক্ষেত্রে আমার কি করতে হবে? এই ক্ষেত্রে আমার একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অনুপাত দ্বয়ের যোগফল। অনুপাত দ্বয়ের যোগফল থেকেই কি আমি সে সংখ্যাগুলো বের করতে পারবো। এরই ধারাবাহিকতায় আমরা কি করলাম, অনুপাত দ্বয়ের যোগফল বের করলাম এবং সংখ্যাগুলো নির্ণয় করলাম। অর্থাৎ প্রথম সংখ্যাটি কি হবে? 630 এর 21 ভাগের 10, আর 21 দ্বারা যদি তুমি 630কে ভাগ করো তাহলে হবে 30, আর 30কে যখন 10 দ্বারা গুণ করবে তখন কত হবে? 300। ঠিক দ্বিতীয় সংখ্যাটিও সেম। দ্বিতীয় সংখ্যাটিকে আমরা কীভাবে বের করবো? 630 এর 21 ভাগের 11, যেহেতু সে দ্বিতীয় অনুপাত, তো 21 দ্বারা যদি তুমি 630কে ভাগ করো তাহলে কত হবে? 30, আর 30কে যদি 11 দ্বারা গুণ করো তাহলে কত হবে? 330। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিওতে তোমার 9 থেকে 11 পর্যন্ত। আমার এই ভিডিওটি ভালো লাগলে তোমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থেকো তোমরা সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, tata, bye.